আসসালামু আলাইকুম, আমার কেরানীগঞ্জের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা আক্তার বন্যা। কেরানীগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আয়োজিত ন্যায্য মূল্যে গরুর মাংস বিক্রি নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের মুখে হাসি ফোটানোই ছাত্র জনতার মূল উদ্দেশ্য। বাজার সিন্ডিকেট ভাঙতে বৈষম্য বিরোধী ছাত্র জনতা কেরানীগঞ্জের এই উদ্যোগ, সাধারণ মানুষ কতটুকু উপকৃত হচ্ছে চলুন জেনে আসি।
কেউ মাইকেল আমরা জানি, আমরা জানছি আর কি। ভালোই হয়েছে ইনশাল্লাহ, উপকার হয়েছে না। কয় সাতশো সাড়ে সাতশো টাকা, আর নইলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। তো ভালো হয়েছে না? কত ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমরা মতো লোক গরিব মানুষ না খাইতে পারবো, বড় করে না তো আটশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো টাকা কেজি মানে আমরা করতে পারবো। তো এখানে তো অনেক ভালো হয়েছে বাজান, ভালো হয়েছে। উচিত ওকে লাজিম উচিত, মানে ওকে লাভ করে একদম পরিজন গরিবে খাইতে পারবো, বড় বড় লোকেরা খায় তো না। কারণ হ্যাঁ গেলে আটশো নয়শো সাড়ে আটশো, এখানে হলো সাড়ে ছয়শো, দেড়শো টাকা কম না। এটা তো অনেক ভালো, এটা দরকার।
বৈষম্য ছাত্র যারা আজকে এই ন্যায্য মূল্যর মাংসের দোকান লাগিয়েছে, এটা সুন্দর উদ্যোগ। যারা নিম্নবিত্ত মানুষ আছে, তারা ক্রয়ের মধ্যে আছে, তারা এক টুকরা মাংস খেতে পারবে। এই উদ্যোগকে আমি স্বাগতম জানাই। এই বৈষম্য ছাত্ররা এই ক্রান্তি লগ্নে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এই মাংসের দোকান, সবজির দোকান, ওরা বর্তমানে পরিস্থিতিতে সব কিছু নিয়ে ওরা পাশে দাঁড়ায়। তাদের এই কার্যক্রমকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমি তাদেরকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি কামনা করি। এবং এই ছাত্ররা যে আজকে এই সুন্দর এই ফুটপাতে এভাবে যদি সারা দেশে ছাত্ররা যদি এভাবে সবজি, তরি তরকারি এবং যে নিত্যপণ্য দ্রব্যের দাম ঊর্ধ্বগতির দিকে, তাহলে ছাত্ররা যদি এই ন্যায্য মূল্যের মাধ্যমে যদি, তাহলে সবাই ক্রয় সাধ্যের মধ্যে ক্রয় করতে পারবে।
আমাদের এই আয়োজনটি মূলত আমাদের কেরানীগঞ্জের নিম্ন মধ্যবিত্ত আয়ের যত মানুষ আছে, জনসাধারণ আছে, তাদের জন্য হইতেছে উদ্দেশ্য করে আমাদের আয়োজনটা করা, যেন আমরা সর্বস্তরে এই গরুর মাংসটা কিন্তু কিছুদিন আগেও আমাদের অনেকের হাতে হাতের নাগালে বাইরে চলে গিয়েছিল, যেটা অনেকের পক্ষে কেনাটা সম্ভব হয়ে গেছিল, অসম্ভব ছিল। যে অনেকে এমন আছে যে তিন চার মাস হয়ে গেছে, বা এমনও ফ্যামিলি আছে যে কোরবানির সময় গরুর মাংস খাইছে। তো তাদের উদ্দেশ্য হইতে যে আমরা এই ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে পক্ষ থেকে এটা হচ্ছে আমরা আয়োজন করেছি, যেন সর্বস্তরে আমরা এই গরুর মাংসটা পৌঁছায় দিতে পারি এবং অন্তত অন্তত দুইশো গ্রামের যে আমাদের যে অফারটা আছে, যে দুইশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত নিতে পারবে। তো দুইশো গ্রাম নিলে একটা ফ্যামিলি হয়তো দুই দুইজন মানুষ খেতে পারবে। সো তাদের মুখে যেন আমরা গরুর মাংসটা গরুর মাংসটা তুলে দিতে পারি, এই উদ্দেশ্য হইতেছে আমাদের এই আয়োজনটা করা।
আপনাদের এই আয়োজন কি চলমান থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের আয়োজনটা চলমান রাখার।
আজকের আয়োজনটি মূলত হচ্ছে একটি মানবিক প্রচেষ্টা। আমাদের দেখা যাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক বাড়তেছে, যে হারে বাড়তেছে মানুষের জীবনযাপন প্রচুর কঠিন হয়ে যাচ্ছে। আর এই কঠিন সময়গুলোতে আমরা ছাত্র সমাজ চাই মানুষের পাশে দাঁড়াতে। তো ওই তুলনায় আমরা এর আগের বার করছিলাম আর কি, মানে কাঁচা সবজির বাজার, যেটা আমাদের অনেক সফলতা, মানে সফলভাবে আয়োজন হয়েছে, অনেক রেসপন্স পাইছি মানুষের কাছ থেকে। তারপর এমনই গত সপ্তাহে গরুর মাংসের বাজার করলাম, ওটা ভালো রেসপন্স হয়েছে, ওইটা সারা শব্দ পেয়ে আর কি আমরা এবারও আর কি এটা আয়োজন করলাম। তো দেখা যাচ্ছে এইভাবে যদি আমরা প্রত্যেক দিক থেকে প্রত্যেক জায়গা থেকে আমরা সহযোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা যারা আছে এবং জনতা ভাইরা যারা আছে তাদের দিক থেকে তাদের অবস্থান থেকে যদি তারা এই উদ্যোগগুলো নেয়, মানবিক প্রচেষ্টার উদ্যোগগুলো নেয়, তাহলে বলা যায় যে মানুষের পাশে দাঁড়ানো সম্ভব কঠিন সময়গুলোতে। আর তাছাড়া এইভাবে বাজার সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়া সম্ভব।
আমরা মূলত স্বল্প আয়ের এবং হচ্ছে নিম্ন আয়ের মানুষের মুখে আমিষের চাহিদা পূরণ করার জন্য হচ্ছে আজকে আমাদের উদ্যোগ। একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে হচ্ছে আমরা ন্যায্য মূল্যে গরুর মাংস থেকে তথা যে কোনো সাধারণ সবজি যেগুলো আমাদের দেশে উৎপাদন হয় সেগুলো আমরা খেতে পারি না। তারই ধারাবাহিকতা থেকে হচ্ছে আমরা চেষ্টা করছি গত সপ্তাহে এবং হচ্ছে এর আগের সপ্তাহে আমরা বিনা লাভে সবজির বাজার দিয়েছি এবং গত সপ্তাহে গত সপ্তাহে ন্যায্য মূল্যে গরুর মাংস এবং হচ্ছে এই সপ্তাহে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুব ব্যাপক সাড়া পাচ্ছি এবং হচ্ছে মানুষের দোয়া পাচ্ছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় চেষ্টা করি যে ন্যায্য অধিকারটুকু ফিরিয়ে দেওয়ার জন্য, অন্যায় অবিচার যেখানে আছে, জুলুম আছে, এই জুলুমের বিরুদ্ধে লড়ার একটা অংশ হিসেবেই আজকের আমাদের এই একটা উদ্দেশ্য এবং হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে বাজার সিন্ডিকেট ব্রেক করার। আমরা নির্ধারণ করা হয়েছে যে আমরা একবারে গোয়াল থেকে হচ্ছে গরুগুলা ক্রয় করা এবং এখানে আনা পর্যন্ত যত টাকা খরচ হয় এই টাকা, এবং হচ্ছে আমরা ফাইভ পার্সেন্ট বা হচ্ছে থ্রি পার্সেন্টের মতন প্রফিট নিচ্ছি। দেন হচ্ছে আমরা যে ব্যালেন্সটা আসে ওই ব্যালেন্স অনুযায়ী ছয়শো পঞ্চাশ টাকা আমরা রাখছি, যা বাজারে বর্তমানে সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতন। আগামীর প্রোগ্রাম হচ্ছে এই বাজার মানে আমাদের ন্যায্য মূল্যের বাজার চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই সিন্ডিকেট না ভাঙে।